জব কার্ডের টাকা দেওয়া হয়েছে 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত, কিন্তু এর মধ্যে আপনি যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কবে টাকা পাবেন আর আপনি টাকা কি পাবেন না, এই সংক্রান্ত নতুন একটি আপডেট চলে এসেছে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে জব কার্ডের টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছিল 26শে ফেব্রুয়ারি থেকে এবং বলা হয়েছিল 1 মার্চ পর্যন্ত দেওয়া হবে, কিন্তু এর মধ্যে আপনি যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কি করবেন? তো সেই নিয়ে একটি নতুন আপডেট আজকের এই ভিডিওতে দেবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আজকের এই ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে দাবি মেনে নিল কেন্দ্র, 100 দিনের কাজের বকেয়া টাকা কিন্তু পাবে রাজ্য সরকার। তো এই নিয়ে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ৬,৭৫৭ কোটি টাকা বকেয়া, 100 দিনের কাজে বাংলার এই ন্যায্য পাওনা দীর্ঘদিন ধরে আটকে রেখেছিল মোদী সরকার, অবশেষে কিন্তু সেটা দেওয়া শুরু হয়েছে। তবে সেই টাকা আপনারা যদি এখনও পর্যন্ত না পান তাহলে কতদিনের মধ্যে পাবেন সেটাও বলবো। তো সেটা নিয়ে বলার আগে দেখুন, ১,১৩২ কোটি ২৫ লক্ষ টাকা কিন্তু কেন্দ্র সরকার দিয়েছে। 100 দিনের কাজ নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে কিন্তু সংঘাত রয়েছে, অর্থাৎ দ্বন্দ্ব রয়েছেই, তার মধ্যেই কিন্তু এই টাকা দেওয়া শুরু হয়েছে। এবং পশ্চিমবঙ্গ সরকারের দাবি, রাজ্যে মোট জব কার্ডের সংখ্যা ১ কোটি ৪৩ লক্ষ, এর মধ্যে ১ কোটি ৪ লক্ষই কার্যকরী, একটাও কিন্তু ভুয়ো নয়। তো প্রকল্প ভালোভাবে চলছে এবং সাধারণভাবে কাজ করার ১৫ দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসে, কিন্তু টাকা আসেনি। তো সেই নিয়ে কিন্তু বারবার জানানো হয়েছে এবং তারপর এই টাকা আটকে রেখেছে বা এই সংক্রান্ত এই আর্টিকেলে কিন্তু আপনারা চাইলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। তবে এখানে একটি বলা হয়েছে যে MGNREG আইনের ২৭ নম্বর ধারায় একটা বলা হয়েছে ১০০ দিনের কাজ সংক্রান্ত কোনো অনিয়মের অভিযোগ কিন্তু হবে না এবং এই টাকা খুব শীঘ্রই কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। তো আপনারা জানেন যে ২৬শে ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু হয়েছে এবং বলা হয়েছিল যে ১ মার্চ পর্যন্ত কিন্তু টাকাটি দেওয়া হবে। তো এর মধ্যে যদি আপনি টাকা না পান তাহলে কবে টাকা পাবেন? তাহলে কি আপনি টাকা পাবেন না? একদমই কিন্তু নয়। আপনার যদি টাকা বাকি থাকে, বকেয়া যদি টাকা থাকে তাহলে অবশ্যই আপনি টাকা পাবেন। হয়তো ১ মার্চের মধ্যে আপনি পাননি, কিন্তু আপনি অবশ্যই এই মার্চ মাসে টাকা পাবেন। কিন্তু আপনাকে একটি জিনিস খেয়াল করতে হবে, সেটি হলো যে আপনি যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন সেই অ্যাকাউন্টটি ঠিক রয়েছে কিনা সেটা অবশ্যই দেখবেন। একবার ব্যাংকে গিয়ে অবশ্যই দেখে নেবেন যে ব্যাংকে যে কেওয়াইসি সেটা ঠিকঠাক রয়েছে কিনা, বা জব কার্ডের অ্যাকাউন্ট আপনি কোন অ্যাকাউন্ট দিয়ে রেখেছেন সেটা এখন ঠিকঠাক চালু রয়েছে কিনা। সেটি যদি আপনি না ঠিকঠাক চালু রাখেন ব্যাংক অ্যাকাউন্টে তাহলে কিন্তু টাকা ঢুকবে না। তো সেটা অবশ্যই আপনি দেখে নেবেন। আর যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিছুদিন অপেক্ষা করুন, আপনার টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং কেন্দ্র সরকার এই টাকা অনেকদিন আগেই দিয়েছে এবং অনেকেই এই টাকা পেয়েছে এবং অনেকের টাকা এখনও বাকি আছে, তারা কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে এই টাকা পেয়ে যাবে। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পরবর্তীকালে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।